সৈয়দ শুহুর বারো মাসের মধ্যে থেকে শ্রেষ্ঠতম মাস রমাদান মুবারকে ইফতারের পূর্ব মুহূর্তে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ অলকর আনাল কারিম থেকে সরাসরি কিছু কথা শুনবার জন্য একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকুর আলহামদুলিল্লাহ শুরুতেই তিনের কয়েকটা আয়াত কালোয়াত করেছে এটা কালামুল্লাহ মাজিদের পঁচানব্বই নাম্বার সুরা এর সুরাটা মাক্কাতুল মোকার নাজিল হয়েছে এর সুরার আয়াত সংখ্যা আটটা এসূরা শুরুতে আল্লাহ তালা চারটা কসম করেছেন ও তিনই ও জেতুন ই ওথু রি সিনীন ওহাদ আলপালা দিল আমিন ও তিন তিনের কসম ও যাইতুন জাইতুনের কসম কতুর ইসিনিন সিনাই পর্বতের কসম ওহাদ আলবাহাদিল আমিন আরী নিরাপদ শহরের কসম যে চারটা শপথ করেছেন বা আল্লাহ আল্লাহতালা কসম করেছেন কসম দিয়ে আল্লাহ তালা কোরআনের অনেক সূরা শুরু করেছেন যেমন একটা সূরা আল্লাহ ফজরের সময়ের কসম করেছেন আল্লাহ বলেছেন ওয়ালফজার আল্লাহ আকাশের কসম করেছেন ওসমা বরুজ আল্লাহ তালা সূর্যের কসম করেছেন ও শামসি ও দোহা এভাবে আল্লাহ তার সৃষ্টির অনেক কিছুর কসম করে গুরুত্বপূর্ণ কোন মেসেজ বা বার্তা আমাদের সামনে হাজির করেন তো এসুরাতে আল্লাহ তালা চারটা জিনিসের কসম করে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা মানবমন্ডলীর জন্য এসুরাতে তিনি হাজির করেছেন ইস্বাটা আমাদের অনেকেরই মুখস্ত আলহামদুলিল্লাহ এবং আল্লাহ রসুল্লাহ ইসলাম প্রায় বিভিন্ন নামাজে ইস্বাটা তেলাওয়াত করতেন বারা ইবনা আজেব রাতে আল্লাহ চালানহ উনি বর্ণনা করেন যে আমি একবার এশার সালাতে আল্লাহ রসুল্লাহ ইসলামের কণ্ঠে নামাজে তিন তিনি তেলাওয়াত করেছেন আমি নিজ কানে শুনেছি এবং ওনার কণ্ঠ যে এত মধুর ছিল আমার জীবনে এত সুমধুর কণ্ঠের তেলাওয়াত আমি শুনি নাই আল্লাহর হাবিব সাহেলামের কোরআন তেলাওয়াতের যে কণ্ঠ এত সুমিষ্ট ছিল এত চমৎকার ছিল শুধু তেলাওয়াত শুনেই অনেকে শাহাদা পড়ে মুসলমান হয়েছে আবু জাহেল মক্কায় নিষেধ করতো যে কেউ না মোহাম্মদের কাছে সে পাগল সে গণক সে মিথ্যাবাদী সে জাদুকর সে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা নিয়ে আসে সে বাবা ছেলেকে আলাদা করে দেয় তার কাছেই না আর সে যা বলে শুনবাই না কানে আঙ্গুল দিয়ে রাখবা তো মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষের ওইটার ব্যাপারে আগ্রহ থাকে বেশি সে যত নিষেধ করতো মানুষ আরো বেশি বেশি যে শুনত মানুষকে সে কি বারণ করবে সে দিনের বেলা নিষেধ করত রাতে যেয়ে লুকিয়ে লুকিয়ে নিজেই তেলাওয়াত শুনত তাহলে চিন্তা করেন যে আল্লাহ কোরআনিক রেসিটেশন কত চমৎকার মেলোডিয়াস ভয়েস হলে স্বয়ং আবু জাহাল রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে কোরআন তেল শুনতো যেহেতু আল্লাহ হাবিজ সাহা ইসলামের কন্টিনিউ তো রাসুসাহ ইসলাম তিনটা এশার সালাতে তিনি তেলাওয়াত করেছেন এই মর্মে হাদিসে পাওয়া যায় এবং এই সুরাটা একটা ফলের নামে সুরা তিন একটা ফল আরব বিশ্বে খুব বেশি হয় তিন ফল আমরা বাংলাদেশে ডুমুর বলি ইংরেজিতে বলে নামে তো ফলের আল্লাহ এই এই চ্যাপ্টারটাকে ডেডিকেট তালা সুরাটাকে করেছেন আমরা সুরাকে ইংরেজিতে চ্যাপ্টার বলি কোরআনে একশো চোদ্দটা চ্যাপ্টার এর মধ্যে এই সুরাটা হচ্ছে ফলের নামে ডেডিকেটেড বিভিন্ন নামে খুব ইনক্লুসিভ হইতে আল্লাহ কোরআনে সুরাগুলো দিয়েছেন কোরআনে আপনি প্রাণীর নামে সুরা পাবেন প্রাণী মানুষের নামে সুরা পাবেন মানুষের মধ্যে তিন ভাগ মুমিন তারপর কাফির এরপর মুনাফিক প্রত্যেকের নামে সুরা সুরাতুল আছে কাফিরুন আছে আছে মুনাফিকুন আমাদের দৃশ্য জগতের সবচেয়ে বড় প্রাণীটা হচ্ছে হাতি তাই না এই হাতির নামে একটা সুরা আছে বলেন তো এই সুরার নাম কি ফিল তারপর আমরা যদি দেখি আমাদের দৃশ্য জগতে সবচেয়ে ছোট প্রাণী হচ্ছে পিপড়া পিঁপড়ার নামে একটা সুরা আছে সুরা আর নামল আর নামল মানে পিঁপড়ার সুরা মাকরসার নামে সুরা আছে সুরাত আনকাবুদ তারপর গোষ্ঠীর নামে সুরা আছে সুরাত আলে ইমরান বংশের নামে সুরা আছে সুরাত কোরাইশ কোরাইশ বংশের নামে সুরা এইভাবে খুব ইনক্লুসিভ হয়েছে এমন কিছু নাই যে আল্লাহ তালা উল্লেখ করেন মা ফরত নাফিল কিতাব ইমিন শাহী উল্লেখ করে নাই করে এমন কিছু নাই সব কিছু আল্লাহ তালা উল্লেখ করেছেন তো এই সুরাটা হচ্ছে একটা ফলের নামে ফলটার নাম হচ্ছে তিন ফল আল্লাহ তালা বলছেন ও তিন তিনের শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি একবার আমি তাফসিরে ঢুকি তিনের শপথ ওয়াজাইতুন জাইতুনের শপথ ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের শপথ ওয়া হাযাল বালাদিল আমিন এই নিরাপদ শহরের শপথ লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকভীম নিশ্চয় আমি মানুষকে খুব চমৎকার সুন্দর অবয়বে সৃষ্টি করেছি সুম্মা রাদাদনাহু আসফালা সাফিরিন এরপরে তাকে আবার নিচু থেকে নিচুর দিকে নামিয়ে দিয়েছি ইল্লাহ্দিন আহ মানুয়া আমির উসঅলি হা তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে ফালাহম আজিরুন ওয়ীরু আম্মু তাদের জন্য আছে অফরন্ত পুরস্কার ফামা ইউকানজিবুকে বা আদব ইদ্দিন এগুলো জানার পরও কিসে তোমাকে দিন অস্বীকারের ব্যাপারে উদ্বুদ্ধ করল আলাইসাল্লাহবি আহ কামিল হা কি মিন আল্লাহ তাআলা কি শ্রেষ্ঠ বিচারক নন শতকুল্লাহ আদিম এই হচ্ছে ঈশ্বর একটি সরল অনুবাদ এবার আমরা তাফসিরে ঢুকি প্রথমে আল্লাহ তালা বলেছিলেন ও তিন তিনের তিন মানি তো আমরা জানলাম তিন মানি ডুমুর আল্লাহ হাইফ সাইসেন তিনি তিন ফল পছন্দ করতেন এবং এটা ডায়াবেটিক্সের জন্য ভালো ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করে আমাদের বন্ধের যাদের ইররেগুলার ম্যানস্টুশন পিরিয়ড হয় এটার জন্য এটা খুব ভালো এবং খুব স্ট্রেংথ স্ট্যামিনা আনে শরীরে এটা জান্নাতের একটা গাছ আদম আলি সাল্লাম এবং হাওয়া আলিয়া যখন আল্লাহ বলেছিলাম আদম এবং হাওয়া জান্নাতে সব জায়গায় যা যেতে মন চায় যাও যা খেতে মন চায় খাও এই নিষিদ্ধ গাছের কাছে যেও না তাহলে তোমরা জালিম হয়ে যাবে শয়তান এসে উল্টা বোঝালো সে বললো তোমাদের খেতে নিষেধ করছে কেন জানো আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো আল্লাহ চায় এখান থেকে তোমাদের বের করে দিবে কিন্তু তোমরা যদি এই গাছের ফল খাও আল্লাহ বের করতে পারবে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল উইশার হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদম আলাহ ইসলাম হাওয়া আলাহ ইসলাম ওনাদের গা থেকে জান্নাতের পোশাকগুলো গুলো পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেট কে ঢাকবেন তখন ওনারা তাফসিরফি জিলাল ইলপুর আনে এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঢেকেছিলেন সুবাহান আল্লাহ সেই তিন ফলের কসম আল্লাহ করলেন ও তিন তিনের শপথ এরপর আল্লাহ বললেন ও জৈতুন জৈতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জল তো আল্লাহ তালা বললেন জাইতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জলপাই ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি তা আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সাহেম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাশি সাহায্যাম বলেছেন কুলু জেদ ওয়াদাহিনু ফাহু মিন বার আকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল সাজারা মোবা একটা এটা শরীরের ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয় দাড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে পাকে না দাড়ি চুল এবং স্কিনে অ্যাপ্লাই করলেও স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের সুযোগ হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবেন এটা খাওয়াও যায় তাম্বুতু বিদ্যুহনি ওসিফ আ খিলিন এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবেও ইউজ করা যায় সালাদ ড্রেসিংয়ের ক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি ইদানিং পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা তো এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের ডালের মেসোয়াক খুব ভালো হয় আল্লাহ হাবিজাহ ইসলাম জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন তিনি বলতেন ন্যাম আসি জাইতুন সবচেয়ে শ্রেষ্ঠ মেসোয়াক হচ্ছে জাইতুনের মিনা সাজারাতিল মুবারকা কারণ এটা বরকতময় গাছের ডালা এবং ফাইনাহু সিওয়াকি ওয়া সিওয়াকুল আম্বিয়া ইমিন এই জাইতুনের ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে যত নবী পৃথিবীতে এসেছে সবাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করত। আল্লাহ বলেন ওয়া তিন ইউ জাইতুন তিনের শপথ আর জাইতুনের শপথ এরপর আল্লাহ তালা বললেন ওয়া সিনিন সিনাই পর্বতের শপথ প্রথমে দুইটা ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা কি তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় উদ্দেশ্য এটা মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু মিটার উঁচু ওইটার নিচে আছে মোকাদ্দাস তুয়া যেখানে মুসা সালামকে আল্লাহ জোতা খুলতে বলেছিলেন ফাখলা না আলাইকা ইন্না কাবিল ওয়াদিল মোকাদ্দাসে তুয়া হে মুসা তুমি পবিত্র উপত্যকায় এসেছো জোতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ ক্রিশ্চিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরের নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে স্যান্ট ক্যাথেরিনা গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে ফজরের পরে আবার চলে আসতে হবে তা নাহলে দুপুরবেলায় দশটা এগারোটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে আর থাকা যায় না একেবারে তুর পাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা সেনাগোগ আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে আল্লাহ ওই সিনাই উপত্যকার কসম করেছেন সিনাই উপত্যকার এখানে আল্লাহ তাল মুহিস্লামকে দাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলেন এবং সরাসরি মুসাল্লাহলাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ তাল সাথে কথা বলতেন ওয়াকাল্লাম উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস্টিক্স এবং আল্লাহ তালা নূরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রঙটা অনেকটা একটু লালচে একটু কালো একটু রেডিশ কালারের এবং মুসা আলাাম এই নূরের তাজাল্লির ঝলকে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাহাজুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসা মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন এই তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব হাবিবসাহসলামের মেরাজের রাতে এসরার সময় একটা স্টেশন ছিল তুর পাহাড় জিব ইসলাম তুর পাহাড়ে আল্লাহর হাবিব সাহেব ইসলামকে নামিয়ে বলেছিলেন যে এটা যা বলো মুসা আপনার ভাই মুসার পাহাড় আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ হাবিব এই তুর পাহাড়ে দুই রাকাত সালাত আদায় করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ তুর পাহাড়ের কসম কাটলেন অথুর ইনীন সিনাই পর্বতের কসম যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন আর এই নিরাপদ শহরের শপথ এই শহর দ্বারা মক্কা শহর উদ্দেশ্য কারণ রসুল ইসলাম তখন মক্কায় ছিলেন মাক্কা নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা মক্কা নগরীকে বলা হয় উম্মুল করা সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর নাভিস্থল এবং আল্লাহ তালা বলেছেন মান্দা খালাহু কানা আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোনো খুনিও যদি ঢুকে যায় অ্যাটাক করা যাবে তো জাহেলি যুগে এমনটা ঘটতো কারোর সাথে কারো শত্রুতা হলে ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিন ইব্রাহিম আলাহি ইসলাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বি যা আল হা দা বালাদান আমিনা হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন ওয়ারসুক আহ্লাহ মিনা সামারাত আর এই শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করেন এখনও দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং মক্কার নেইবরিং সিটি তায়েফ সেখানে অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর বালাদান আমিনা এবং আল্লাহ রাহিজাহ ইসলাম বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মাক্কা তু আহাবুল বিলাদ ইলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নগরী লাউলা ও খরিজ লামা আমাকে যদি জোর করে বের করে দেয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহর হাবিসা ইসলামের সবচেয়ে প্রিয় শহর ছিল মক্কা এবং এটা আল্লাহর হাবিসা ইসলামের জন্মস্থান মাকান মাউলিদ্দিন রসুল রসুল ইসলামের বিলাদাত হয়েছে এই শহরে এবং এই শহরকে আল্লাহ বলেছেন মাসাবাচান লিন্নাসি ও আমনা মানুষের মিলনস্থল কেন্দ্রস্থল সারা পৃথিবী থেকে মানুষ ওখানে যায় আপনি যে রমাদানে যদি মক্কায় যান লক্ষ লক্ষ ওমরা পালনকারী সেখানে ইউরোপ থেকে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া থেকে এশিয়া থেকে সারা পৃথিবীর মানুষের মিলনস্থল ওখানে গেলে আপনি দেখবেন মাসা বাছান লিন্নাসি ও আমনা নিরাপদ জায়গা এবং মানুষের মিলনস্থল এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবা ঘরের চারদিকে এটাকে বলা হয় মসজিদুল হারাম যে মসজিদে এক রাকাত সালাদ করলে এক লক্ষ রকাতের হয় আল্লাহ ঘরকে কেন্দ্র করে তাওয়াফ নির্দেশ দেওয়া হয়েছে পৃথিবীর ঘরকে করা যায় না কোনো ঘরকে এই একটা মাত্র ঘর যেটাকে এর চারদিকে এরকম তাওয়াফ করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যেই শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন ওয়াহাদ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কা শহরের কসম আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরীর কসম আসলে আল্লাহ এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবতের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দিই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিন ও জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে তিন জাইতুন দিয়ে বেসিকলি আল্লাহ ফিলিস্তিনের শপথ করেছেন শাম দেশের শপথ যেখানকার বেতলহামে ইসা জেসাস ক্রাইস্ট তিনি জন্মগ্রহণ করেছেন ইসা আলাহিসাল্লামের জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ইসা আলাইসাল্লামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে বিচ্ছরিত হয়েছে ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল এবং এই শ্যামের মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহর হাবি ইসলাম তিনি বলেছেন আল্লাহ রাসুলাম যখন যান তখন থেকে ফিলিস্তিনের মেয়েরাজে ফিলিস্তিনেরক রাসুল ইসলামকে নিয়ে যাওয়া হয়েছিল এবং জন্য বরকত কেননা ফেরেশতারা তাদের রহমতের পাখা সামদেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতেন ফিতনার সময় আলাই শাম তোমরা শামে যেও শামে থেকো এবং তিনি দোয়া করেছেন আল্লাহ বারিকলানাফি শামিনা আল্লাহ তুমি আমার শ্যামে শ্যাম অঞ্চল আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই স্বামী হচ্ছে আর্দুল মাহশার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহশার আল্লাহ তালা কায়েম করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকাদ্দাস যেই মসজিদে নামাজ করলে এক রাকাতে পাঁচশো রাকাতের স্বভাব তিনটা মসজিদে সালাত পড়লে স্পেশাল ভার্চুয়াল কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমান এক হচ্ছে মাসজিদুল হারাম এক রাকাতে এক লক্ষ টাকা দুই নম্বর মসজিদে নাবাবি এক রাকাতে এক হাজার রাকাতের সব আরেকটা দুর্বল বর্ণনায় পঞ্চাশ হাজার রাকাতের সব তিন নম্বরে এই মাসজিদুল আকসা এক রাকাতে পাঁচশো রাখতের সব এই তিন মসজিদে যেন আমরা যে সালাদ আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো দুই মসজিদে তো একেবারেই সহজ যাওয়া মক্কামুদ্দিনাতে বাইতুল মাকদাসের জন্য আমরা যেতে পারি আল্লাহ তুমি সেই পরিস্থিতি আমাদের জন্য তৈরি করে দাও তাই বাইতুল মাকদাসের দিকে রাসুদাহ ইসলাম টানা চোদ্দ বছর নামাজ পড়েছেন চোদ্দ বছর প্রথম তেরো বছর কোনো সমস্যা হয়নি মক্কায় কারণ তখন ক্যাবলা বাইতুল মোকাদ্দাস থাকলেও রাসুদ ইসলাম সামনে রাখতেন কাবাকে ক্যাবলা বাইতুল মকাদ্দাস কিন্তু তিনি তো মক্কায় ছিলেন নবতির প্রথম তেরো বছর সামনে কাবাকে রাখতেন তারপরে দা ডাইরেকশন অফ বাইতুল মকদাস কিন্তু যখন মোদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন রাফ্লা কাবাকে মিস করতে আরম্ভ করলেন আর প্রায় আল্লাহর কাছে কামনা করতেন আমার বংশের গোড়া ইব্রাহিম আল্লাহ রুট যেখানে আমার জন্মস্থান সেই কাবার দিকে যদি আবার কেবলাটা ফিরিয়ে দেওয়া হতো আন্না আল্লাহ নাজির করলেন নবী আপনি আকাশের দিকে তাকিয়ে কি ভাবেন আমি বুঝি আপনি চান কেবলার জন্য আমি মক্কার দিকে ঘুরিয়ে দিই আল্লাহ তালা ঘুরিয়ে দিলেন আল্লাহ বললেন ফলি সতরাল মসজিদ এখন থেকে মসজিদুল হারামের দিকে আপনি টু দ্য ডাইরেকশন অফ কেবলা নামাজ পড়বেন কেবলা চেঞ্জ হয়ে গেল তো মদিনায় যে ষোলো সতেরো মাস আর মক্কায় তেরো বছর মোট চোদ্দ বছর আল্লাহর হাইবুসা ইসলাম এই মসজিদুল আকসার দিকেই হয়ে তিনি নামাজ পড়েছেন এটা আমাদের আগের কেবলা ছিল এবং শেষে কেমতের আগে যে মালহামার যুদ্ধ হবে তখন রাসুসা ইসলাম বলেছেন মালহামার যুদ্ধের সময় মুসলমানদের ফুস্তাদ বা তাবু হবে শিবির হবে এই ফিলিস্তিনের দামেশকের পাশে আল গৌতা নামে এক জায়গা আছে ওই গৌতাতে এবং ঈসা আলাইসাল্লাম এসে যে দাজ্জালকে হত্যা করবেন সেটা ওই সামে ফিলিস্তিনের বাবুল লুদ এখনও একটা জায়গা আছে ওই জায়গাটার নাম এখনও লুদ ওখানে তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং সেখানে একটা সাদা মিনারা আছে ফেরেস্তার পাখায় ভর করে ঈসা ইসলাম তখন সেখানে নেমে আসবেন ওই ফিলিস্তিনের ওই সামদেশের ওই মিনারার পাশে তিনি এসে পৃথিবীতে তিনি নজরুল করবেন নজরুল ঈসা আলাই ইসাল্লাম